এইমাত্র পাখিটাকে গোসল করিয়ে নিয়ে এসেছি। পাখিটার এত বেশি ঠান্ডা লেগে গিয়েছে, তো পরে আমরা চেষ্টা করছি যে পাখিটাকে কিভাবে শুকানো যায়। আর এখানে আমি কিছু টমেটো নিয়ে নিয়েছি, টমেটোগুলোকে একটু ভালোভাবে ক্লিন করে নিব। আর এই যে আমাদের পাখিটা, পাখিটা যেহেতু আমরা বেশিরভাগ হাতেই রাখি, বাচ্চারা কিন্তু অনেক পছন্দ করে পাখিটাকে, তো সেজন্য পাখিটা কিন্তু একটু কালো হয়ে গিয়েছে, একটু ময়লা জমে গিয়েছে ওর শরীরে। তো অনেক দিন ধরেই ভাবছি পাখিটাকে কিভাবে গোসল করানো যায়। তো যেহেতু ঠান্ডা ছিল, প্রচণ্ড ঠান্ডার মধ্যে এটাকে গোসল করালে হয়তো সমস্যা হতে পারে, সেজন্য আমরা আর গোসল করাইনি। তো আজকে ভাবলাম যে পাখিটাকে আমরা গোসল করিয়ে দিব। আর এই যে দেখুন পাখিটা কি দুষ্টুমি করতেছে আমাদের সাথে। পাখিটাকে যখনই আমি ছেড়ে দেই সে কিন্তু উড়ে এসে আমার মাথায় বসবে। তো আমি চাচ্ছিলাম এখানে শোরেকের উপরে পাখিটাকে বসিয়ে দিব, কিন্তু সে কিছুতেই সেখানে বসতে চাচ্ছিল না। সে কিছুক্ষণ পরপরই মীরার মাথার উপরে, আমার মাথার উপরে এসে বসতেছিল। তা আমি ওখান থেকে এনে আবারও কিন্তু এখানে রাখার চেষ্টা করছি। দেখুন কত দুষ্ট পাখি আমার উপরে এসে বারবার বসবে আর আমার কানের দুলগুলা শুধু টানাটানি করবে, হাতের ব্রেসলেট, কানের দুল। গোল কিন্তু ওদের অনেক বেশি পছন্দ, গোল্ডের প্রতি অনেক আকর্ষণ ওদের। গোল যখনই দেখবে তখনই তারা কামড়াতে আসবে। আর এই যে দেখুন আমাকে কিন্তু কামড় দিতে চাচ্ছে। তো এখানে কিছু টমেটো, গতকালকে আমরা গিয়েছিলাম বাজারে, তো অনেকগুলো টমেটো কিন্তু কিনে নিয়ে এসেছি দশ কেজির মতো। তো টমেটোগুলোকে একটু ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। তো দশ কেজি টমেটো দিয়ে কিন্তু আমরা টমেটো সস তৈরি করেছি, সেগুলো সস তৈরি করে ফ্রিজে রেখে দিয়েছি। আর আজকে ভাবলাম এখানে যেহেতু দশ কেজি টমেটো নিয়ে এসেছে, তো টমেটোর দাম কিন্তু এখন অনেকটাই কম, তো সেজন্য ভাবলাম অনেকগুলো টমেটো কিনে তারপর ফ্রোজেন করে রেখে দিব। এভাবে টমেটো ফ্রোজেন করে রেখে দিলে অনেক দিন ভালো থাকে, অনেক দিন ধরেই খাওয়া যায়। সামনে যেহেতু গরম চলে আসতেছে, গরমের মধ্যে কিন্তু এই টমেটোগুলো নামিয়ে মাছ দিয়ে রান্না করে খাওয়া যেতে পারে, টক রান্না করে, বা এভাবে কিন্তু সসও তৈরি করা যেতে পারে জাল দেওয়ার পর আর কি। তো আমি এখানে অনেকগুলো টমেটো কেটে নিয়েছি। আর টমেটোগুলো কিন্তু ধোয়ার পরে একটু পানি ঝরিয়ে নিতে হবে, যেন টমেটোর গায়ে কোনো পানি না থাকে। এই যে সম্পূর্ণ টমেটোগুলো কিন্তু আমি কেটে নিয়েছি। আর টমেটোর সাইডে যে শক্ত অংশটুকু থাকে মাঝখানে, সেটাও কিন্তু কেটে ফেলে দিতে হবে। তো টমেটোগুলোকে আমি ভালোভাবে কেটে বক্সে ভরে নিয়েছি। এভাবে কিন্তু ছোট ছোট করে বক্সের মধ্যে রেখে দিলেও ভালোভাবে, মানে ছোট প্যাকেট করে। তো আমি যেহেতু এটা দিয়ে টক রান্না করবো এই টমেটোগুলো দিয়ে, সেই প্রিপারেশন নিয়ে রেখে দিচ্ছি। আর টক রান্না করার সময় কিন্তু টমেটোর পরিমাণটা একটু বেশিই লাগে, সেজন্য আমি একটু বেশি পরিমাণে টমেটো বেশি বড় বড় প্যাকেটে বা বক্সে ভরে তারপর ডিপ ফ্রিজ করে রেখে দিচ্ছি। আর এই যে এখানে কিছু শিম নিয়ে এসেছি, এখানে দুই কেজির মতো শিম ভালোভাবে ধুয়ে একটা স্ট্রেনারে রেখে দিয়েছি পানি ঝরার জন্য। পানি সহ ডিপে রাখা যাবে না, তাহলে কিন্তু বরফ জমে যাবে, একদম বরফ হয়ে যাবে সিমগুলো। তো সেজন্য কিন্তু আমি সিমগুলো থেকে পানি ঝরিয়ে নিয়েছি। আর এই সিমগুলো যেহেতু একটু বড় ছিল, তো মাঝখান থেকে কেটে আমি দুই টুকরা করে সিমগুলো নিচ্ছি। এই সিমগুলো কিন্তু আমি আজকে ফ্রোজেন করব। আর সিম কিন্তু ফ্রোজেন করে রেখে সারা বছর খেতে পারেন। আমি কিন্তু এই টিপসগুলো অনেক আগেই দিয়েছি, যখন আমি নতুন চ্যানেল খুলেছিলাম তখন আমার রান্নার চ্যানেলে আমি দেখিয়েছি কিভাবে সিম ফ্রোজেন করে রাখতে হয়। তো সেই ফ্রোজেন করা সিম আমি রান্না করে যখন খেয়েছি আমার কাছে ভালোই লেগেছে, খারাপ লাগেনি। সেজন্য ভাবলাম আজকেও আমি কিছু পরিমাণে সিম ফ্রোজেন করে রেখে দিব। তো এভাবে কিন্তু প্রথমে আমি সিমগুলো কেটে এভাবে নিয়ে নিচ্ছি। সিমের চারপাশ থেকে ময়লাগুলো ফেলে দিয়ে সুন্দরভাবে সিমগুলো কেটে পরিষ্কার করে তারপর চলুন দেখি কিভাবে ফ্রোজেন করে রাখি। আমি যখন রেখেছিলাম মালয়েশিয়াতে, তখন আমি ছিলাম, অনেকগুলো সিম কিন্তু আমি ফ্রোজেন করে রেখেছিলাম। পরবর্তীতে যখন সিমটা রান্না করা হবে তখন সিমটা কিন্তু তরকারিটা যখন কষানো হবে সিমগুলো নামিয়ে সাথে সাথে দিয়ে দিতে হবে, সেটা কিন্তু পাশে নামিয়ে রেখে দেওয়া যাবে না, তাহলে কিন্তু এটা পানি ছেড়ে দিবে আর সিমগুলো নষ্ট হয়ে যাবে, তেমন বেশি ভালো লাগবে না দেখতে, আবার খেতেও ভালো লাগবে না। তো সেই জন্য কিন্তু সিমগুলো ডিপ থেকে নামানোর সাথে সাথেই কিন্তু তরকারিতে দিয়ে দিতে হবে। সেটা লক্ষ্য রেখেই কিন্তু এভাবে ফ্রোজেন করে সিম রেখে দিতে পারেন সারা বছরের জন্য। তো বাস এখানে আমার সিমগুলো রাখা হয়ে গিয়েছে। আমি হাফ কেজি করে একটা প্যাকেটে রেখে দিয়েছি। আর ওই যে টমেটোগুলো কিন্তু আমি ডিপ ফ্রিজে রেখে দিয়েছি। আর এইদিকে আমার সিমগুলো আমি এখন প্যাকেট করে তারপর রেখে দিচ্ছি। এভাবে ইচ্ছা করলে আপনারা বক্সে বড়ও রেখে দিতে পারেন। তো এখানে যখন সিমগুলো শক্ত হয়ে যাবে তখন আমি আমার বড় ডিপ ফ্রিজে সেগুলো রেখে দিব। তো বলুন তো আজকে আমি কি শাক রান্না করতেছি। এখানে একদম ছোট ছোট করে শাক কেটে নিয়েছি, দুইটা বক্সে নিয়ে নিয়েছি। আজকে আমাদের দশটার মতো ফুলকপি কিনে নিয়ে এসেছি। ফুলকপি আমি ফ্রোজেন করব, সেজন্য একটু বেশি পরিমাণে ফুলকপি কিনে নিয়ে এসেছি। দেশি যে ফুলকপিটা সেটা কিনে নিয়ে এসেছি। আর এখানে হলো দেশি ফুলকপির পাতা। আমি যেই চাচার কাছ থেকে পাতা কিনেছি, মানে ফুলকপি কিনেছি, তার কাছেই কিন্তু এই ফুলকপিগুলো একদম ফ্রেশ ছিল। তো আমি ভাবলাম কিনে নিয়ে যাই। তো চাচা আমাকে বলে দিল যে এটা বাসায় নিয়ে একদম ছোট ছোট করে কেটে আপনি শাক রান্না করে খাবেন, দেখবেন খুবই ভালো লাগবে। ফুলকপির পাতা আমরা কখনো খাইনি, এই প্রথমবার। তবে খেয়ে আপনাদেরকে জানাবো যে ফুলকপির পাতা ভাজি খেতে কেমন হয়। আপনারা কেউ খেয়েছেন কিনা অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। এদিকে আপনাদের ভাইয়া পেঁপে কেটে নিচ্ছিল, সকালবেলা ঘুম থেকে উঠে সে পেঁপে খেতে খুবই পছন্দ করে। আর আমি চলে এসেছি বেলকনিতে, অনেক সুন্দর ধনিয়া পাতা হয়েছে। আপনাদের ভাইয়া এখানে বীজ ফেলেছিল, তারপরে কিন্তু ধনিয়া পাতা উঠেছে। আর এই ধনিয়া পাতাটার এত সুন্দর ঘ্রাণ, ফ্রেশ ধনিয়া পাতা দিয়ে চানাচুর মাখানো খেতে খুবই ভালো লাগে। আর এই যে আমাদের কারি পাতা গাছ আমরা কেটে দিয়েছিলাম, আর গাছটা কিন্তু এখন দেখতে খুবই সুন্দর হয়েছে।
পাখিটা কি সুন্দর আমার হাতে আসতে চাচ্ছিল, কিন্তু আমি পাখিটাকে নিয়ে আসিনি, কারণ আমার হাতে অনেক কাজ। বাসার কাজ শেষ করে তারপর পাখিটাকে আজকে আমি শাওয়ার করিয়ে দিব। পাখিটা যেহেতু অনেক ময়লা হয়েছে সেজন্য ভাবলাম গোসল করাবো। আর আজকে কিন্তু বাইরে অনেক রোদ উঠেছে, তো ভাবলাম রোদের মধ্যে পাখিটাকে গোসল করাতে হবে। তো কিচেনে চলে এসেছি। আমি সব সময় রাতের বেলা কি রান্না করব, রাতের বেলায় সব কিছু নামিয়ে রাখি যেন সকালবেলা আমাকে আর ওগুলো নামাতে না হয়। আর ভিজতেও তো একটু টাইম লাগে, তো সেই টাইমটাতে আমাকে বসে থাকতে হয় বা অন্যান্য কাজ করতে হয়, সেজন্য সবসময় আমি মাছ মাংস নামিয়ে রাখি। তো মাছটাকে নামিয়ে রাখার পর আমি মাছ কাটবো। তো সবসময় মাছ কাটার আগে কিন্তু আমি নাস্তা করে নিই। রান্নাঘরে কাজ করার আগে নাস্তা করে নিলে হয় কি, রান্নাঘরে যে মাছ মাংস থাকে সেগুলো ধরার পর আর নাস্তা খেতে হয় না। মাছ মাংস যখন হাতে ধরা হয়, সাবান দিয়ে ধোয়া হয় অবশ্য, তারপর আমার কেন যেন নাস্তা খেতে একদমই ইচ্ছে করে না, মানে আমার কাছে ভালো লাগে না। তা আপনাদের ভাইয়া দেখুন এখানে পেঁপে কেটেছে, পেঁপের বিচি কিন্তু সব রয়ে গিয়েছে। আমাকে বলল বিচি ফেলে দিয়ে খেয়ে নিতে, আমি বললাম যে যা আমি খাবোই না। পরে আমি চলে এসেছি যে এইভাবে পেঁপে কেউ কেটে খায় নাকি। আর এই যে এখানে আমার শাকটা সিদ্ধ করা হয়ে গিয়েছে, আমি হালকা একটু তেল দিয়ে তারপর রসুন দিয়ে কাঁচামরিচ দিয়ে বাগার দিয়ে নিয়েছি। আর এই শাকটা খেতে তো ভীষণ ভালো লাগে। আমার কাছে মনে হয়েছে মূলার শাক যখন নতুন বাজারে উঠে খেতে যেরকম টেস্ট হয় ঠিক ওরকম টেস্ট হয়েছে এই শাকটা, খেতে খুবই ভালো লেগেছিল। আপনারা ইচ্ছা করলেও কিন্তু ফুলকপির পাতা ভাজি খেতে পারেন, তবে সেটা কিন্তু কচি পাতাটা খাবেন, যেটা মোটা মোটা পাতা বা বড় হয়ে গিয়েছে সেটা খাবেন না, সেটা সিদ্ধ হতে অনেকটাই টাইম লাগবে। আর এই যে এখানে বড়ই নিয়ে এসেছে আপনাদের ভাইয়া, এই বড়ইটা খেতে ভীষণ ভালো লাগে, আমাদের বাসার সবাই খেতে পছন্দ করে। তবে এটা যখন একটু মিষ্টি মিষ্টি থাকে তখনই খেতে ভালো লাগে। অনেকগুলো আছে একদম পানি পানি, সেটা খেতে ভালো লাগে না। তবে এখানে আমার কাছে মনে হলো মিক্স আছে বড়ইগুলো, কিছুটা ভালো লাগছিল খেতে, কিছুটা ভালো লাগছিল না। পরে মাছ কেটে এই যে আমি ভাজি করে নিয়েছি। আর এখানে আজকে আমি ফুলকপি, শিম, আলু, মূলা এগুলো দিয়ে আজকে মাছটাকে রান্না করেছি। আর গতকাল থেকে আমাদের বাসার কলিং বেল চলছে না, কলিং বেল নষ্ট হয়ে গিয়েছে, সেজন্য আপনাদের ভাইয়া কলিং বেলটাই কিন্তু সেট করে দিচ্ছিল বাসার ভিতরে। আর এই যে আমাদের পাখিটাকে গোসল করে দিয়েছি আমরা, গোসল করার পর এটাকে আমরা খাঁচায় দেওয়ার পর শুধু সে দৌড়াচ্ছে, এদিক ওদিক দৌড়াচ্ছে। তা আমরাও ভয় পাচ্ছিলাম যে এটা কি বেশি ঠান্ডা লেগে গেল কিনা, তো সেজন্য শালীন হেয়ার ড্রায়ার নিয়ে এসেছে। আর হেয়ার ড্রায়ার দিয়ে আমরা এটাকে যখন শুকিয়ে দিচ্ছিলাম সে খুব সুন্দরভাবে বসেছিল চুপচাপ, অনেকটাই কিন্তু শুকিয়ে গিয়েছে। আর পাখিটাকে যখন ছেড়ে দিচ্ছিলাম সে কিন্তু উড়ে চলে যাচ্ছিল, সেই জন্য শালীন ধরে রেখে তারপর হেয়ার ড্রায়ার দিয়ে তাকে শুকিয়ে দিচ্ছিল। তো পাখিটাকে শাওয়ার করিয়েছি শ্যাম্পু দিয়ে, তারপর ব্রাশ করে দিয়েছি উপরে দিয়ে। সেটা আমি ভিডিও করেছিলাম, কেন যেন স্কিপ হয়ে গিয়েছে, ভিডিওটা দেখাতে পারিনি। তো এই যে দেখুন পাখিটা যখন ছেড়ে দিচ্ছি সে দৌড়ে উপরে যে বসে থাকতেছে। আর এটা কিন্তু আমাদের হারিয়ে গিয়েছিল পাখি, পরে আবার খুঁজে পেয়েছি।
তো পাখিটা কিন্তু এত মিশুক, আমাদের সাথে একদম মিশে গিয়েছে। আর শালীন তো পাখি ছাড়া একদমই থাকতে পারে না, সারাক্ষণ শুধু পাখি নিয়ে দুষ্টুমি করবে। পাখিটাকে আমরা একদমই শুকিয়ে ফেলেছি হেয়ার ড্রায়ার দিয়ে, আর একটু শুকিয়ে দিতে হবে। চাচ্ছি সন্ধ্যার আগেই যেন এটাকে ফুল আমরা শুকিয়ে ফেলতে পারি। সে কিন্তু উড়ে অন্য জায়গায় চলে যাচ্ছিল, আর বারবার এনে আমরা হেয়ার ড্রায়ার দিয়ে একটু শুকানোর চেষ্টা করছিলাম। এই যে পাখির পাখাগুলো কিন্তু একদম ভিজে আছে এখনও, তো ভাবলাম এগুলোকে একটু ভালোভাবে শুকিয়ে দিব। পাখিটাকে খুব সুন্দরভাবে শুকিয়ে নিয়েছে। আর এখানে আমার মেয়ে একটা রেসিপি তৈরি করছে, ভিডিওটা অবশ্য ওরাই করেছে, সেজন্য দেখতেই পাচ্ছেন ভিডিওর অবস্থা কি, একবার এদিক ওদিক শুধু ঘোরাচ্ছিল। তো মীরা এখানে কিছু ফ্রেঞ্চ ফ্রাই ভেজে নিয়েছে। আলুটা অবশ্য আমি সকালবেলা কেটে রেখে দিয়েছিলাম, আর বিকেলবেলা ওরাই নাস্তাটা তৈরি করছে। তার সাথে এখানে পেঁয়াজ কুচি, টমেটো, সসেজ ভেজে নিয়েছে, সেগুলো এখন এক এক করে আলুর মধ্যে দিয়ে দিচ্ছে। তো এই খাবারটা কিন্তু খেতে ভীষণ মজা হয়। বাহিরে কিন্তু এটার দাম আসে প্রায় ছয়শো সাতশো টাকার মতো প্রাইস আসে। এখানে যতগুলো আলু আছে সবগুলোর প্রাইস এরকমই হবে। তো আমি ভাবলাম যে বাসায় এভাবে তৈরি করে খেয়ে দেখো, ভালো লাগবে। তো বাচ্চারা কিন্তু সেটাই করছে। এখানে চিলি সস, মেয়োনিজ, ধনিয়া পাতা, oregano powder, black pepper, white pepper সব ধরনের মশলা দিয়ে তারপর খুব ভালোভাবে কিন্তু ওরা এটাকে এখন মাখিয়ে নিবে। আমি এদিকে বসে ব্লগ দেখছিলাম, ব্লগের মধ্যে রান্না হচ্ছিল সেটাই আর কি একটু দেখতেছিলাম। আর আজকে আমাদের এই ফোনটাও কিন্তু আজকে আমাদের নতুন এখানে সেট করা হয়েছে। তো আমাদের বাসায় কলিং বেলও প্রবলেম ছিল, ফোনের প্রবলেম ছিল, সেগুলো আজকে সালমান কিনে নিয়ে এসেছে। আর আপনাদের ভাইয়া সালমান দুজনে মিলেই কিন্তু সেগুলো সেট করে দিয়েছে। তো এই যে আমি এখানে চা বানিয়ে নিয়েছি, এখানে এই চাটা আপনাদের ভাইয়া তৈরি করেছিল, তো একটু ঠান্ডা হয়ে গিয়েছে, আমি আবার গরম করে নিয়েছি।
হ্যালো, ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, বাসায় আসবে? আচ্ছা ঠিক আছে, কখন আসবে? আচ্ছা একটু পরে আসুক, খালাগুলো পরিষ্কার করুক, রান্নাঘরে হে প্লেট বাটি আছে তো অনেক। হ্যাঁ হবে। আচ্ছা ঠিক আছে, ওকে ওকে।
আর এই যে দেখুন আমাদের বাসায় নতুন সদস্য চলে এসেছে। আপনাদের ভাইয়া আমাদের যেদিন পাখিটা হারিয়ে গিয়েছিল সেদিন আরও পাখি নিয়ে এসেছে আমাদেরকে আনন্দ দেওয়ার জন্য, যে পাখিটা চলে গিয়েছে সেজন্য আরও নতুন নতুন পাখি নিয়ে এসেছে। তো আমাদের কিন্তু মন ভরেনি, আমাদের যে পাখিটা হারিয়ে গিয়েছে সেটার কথাই আমরা টেনশন করে করে সারাদিন না খেয়েছিলাম। তারপরে আমরা পাখিটা যখন পেয়েছি সবাই অনেক আনন্দ পেয়েছি। আর এই পাখিগুলো যখন নিয়ে এসেছে আমাদের মন কিন্তু ভালো করতে পারেনি, তবে ওই পাখিটা পাওয়ার পর আমাদের মন অনেক ভালো হয়ে গিয়েছে। আর এখন কিন্তু আমাদের অনেকগুলো পাখি হয়ে গিয়েছে বাসায়।
তো এই তো পাখির সাথে একটু সময় কাটাচ্ছি বারান্দায় বসে, আর আপনাদের সাথেও কথা বললাম। আর আজকে ছোট একটি ভ্লগ আপনাদের সাথে শেয়ার করেছি, জানি না কেমন লেগেছে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।